আল্লাহ? আদেশ চলবে কার? বিধান চলবে কার? হুকুম চলবে কার? না ইসকনের? কথা বলেন না কেন? কথা বলেন না কেন? না শুধু আমরা ইমাম, আমরা যখন কোনো কথা বলবো হক কথা, বাস ইমাম মুসিবতে পড়বে, ইমামকে গুম করা হবে, ইমামকে নির্যাতন করা হবে, ইমামকে নিষ্পেষণ করা হবে, আমরা মুসল্লিরা ইমামের সাথে নাই। কথাটা কি এটা? ইমামের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ? শুরুতেই বলতে চাই, আমরা মুসলমান, আমাদের রব একজন, আমাদের মালিক একজন, আমাদের খালিক একজন, আমাদের বিধানদাতা একজন। এই দুনিয়ার জমিনে রব যিনি, বিধান চলবে তার, রব যিনি, হুকুম চলবে তার। কথা বলেন ঠিক কিনা? তন্ত্র মন্ত্র দিয়ে দেশ চলতে পারে না, এদেশ চলবে একমাত্র কেবলমাত্র রব্বে কাবার এই কোরআনের মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন বক্ষে ধারণ করেছি, এদেশের কোটি কোটি হৃদয়ে এই কোরআন লালন করেন, এই কোরআন ভালোবাসেন। 92% মুসলমানের পুণ্যভূমিতে কোরআনের সংবিধান কারা কারা দেখতে চান, দুটো হাত দেখা যাক। ইসলামের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। ইসলামের এই দেশেতে ইসকনদের ঠাঁই নাই, ইসকনদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, এই দেশেতে থাকতে হলে ইমামদের সম্মান করতে হবে। কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। আরো জোরে, আরো জোরে, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। ঘরে জ্বালালে চলবে না, এখন থেকে সংসদে জ্বালাতে হবে। কথা বলেন না কেন? এখন থেকে প্রশাসনের প্রত্যেকটা ভাইয়ের হৃদয় কোরআনের আলো জ্বালাতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা আর জুলুম, নির্যাতন, নিষ্পেষণ দেখতে চাই না। সম্মানিত হাজিরিন, আজকে মুসলমান হয়েছি, দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, আজকে আমরা সাধারণ জনগণ পড়ে গেছি মুসিবতে। এতদিন ঠেলাঠেলি ছিল, এই টুপি ওই টুপি, এই জুব্বা ওই জামা ওই পাগড়ি, কথা বলেন ঠিক কিনা? আর এখন জনগণ কোথায় যাবে? একজন তো ঘোষণা দিয়ে দিয়েছে যে জামাতকে ভোট দিলে সে জামাতকে ভোট দেওয়া হারাম। নাউজুবিল্লাহ বলেন। এই জামাত মানে কি বুঝাতে চায়? শাইখে চরমনাই এদেশের আল্লামা শেখ ফজলুল করিম শাইখে চরমনাই সহ এদেশের অসংখ্য আলেম ওলামা, এদেশের অসংখ্য ইমাম, এদেশের অসংখ্য মুফতি আলেম রয়েছে, কিন্তু এমন পাপী মুফতি নেতা যারা দালাল হিসেবে সাব্যস্ত হয়েছে, তাদেরকে দেশের আপামর জনতা গ্রহণ করবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা কোনো ব্যক্তি চিনি না, জামাত চিনি না, চরমনাই চিনি না, বিভিন্ন দল চিনি না, আমরা চিনি এই কোরআন। কোরআনের পক্ষে যারা, আমরা কোনো দল চিনি না, কোরআনের পক্ষে যারা আমরা তাদের সাথে আছি। কথা বলেন না কেন? কোরআনের পক্ষে যারা আমরা তাদের সাথে থাকবো তো ইনশাআল্লাহ। এখনো পর্যন্ত নির্বাচন বহু দূর, কিন্তু আমরা চিন্তা করে গেছি যে কোন দলকে আমরা কাফের ফতোয়া দেব, কোন পক্ষে ভোট দিলে নাজায়েজ হয়ে যাবে। আমি ভোটের ব্যাপারে কথা বলতে চাই না, আমি বলতে চাই আমরা যারা আলেম আছি আমাদের কিছু দায়িত্ববোধ আছে না নাই? সারা দেশ ইসকনের নির্যাতনে নিপীড়নে নিষ্পেষিত, আর তুমি দুই টাকার মৌলবী টাকার বস্তা পেয়ে তুমি ওই দলকে হালাল আর ওই দলকে হারাম বলা শুরু করে দিয়েছ। খবরদার, এই 56,000 বর্গ মাইলের সাধারণ মানুষ এখন অনেক আলেমদের থেকেও ভালো বোঝে। আলেমদের দিকে এখনো পর্যন্ত জুতা নিক্ষেপ শুরু হয় নাই। খবরদার দালালের বাচ্চা, সামনে থেকে হুঁশিয়ার হয়ে কথা বলো। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, রব ঘোষণা করেছে এই দুনিয়া কার, বিধান চলবে কার? সব থেকে শ্রেষ্ঠ ধর্মের নাম কি? ভাইরা আমার, রব ডাক দিয়ে বলে, এ গোলাম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আওয়াজ করে বলেন, রবের কাছে সব থেকে মনোনীত ধর্মের নাম কি? সব থেকে শ্রেষ্ঠ ধর্মের নাম কি? সব থেকে প্রিয় ধর্মের নাম কি? ইসলামের শাব্দিক অর্থ কি? শান্তি। ইসলামের শাব্দিক অর্থ কি?
আমরা দুনিয়ার ভিতরে সবাই শান্তি চাই, চাই না? বলে গণতন্ত্রের ভিতরে শান্তি নাই। গণতন্ত্রের ভিতরে কি নাই? জোরে বলেন কি নাই? কারণ বিশ্বের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তরে গণতন্ত্র মানুষের বানানো যেই তন্ত্র, ওই তন্ত্রের ভিতরে শান্তি নাই। রব বলেন, গোলাম শান্তি রেখেছি আমি একমাত্র কেবলমাত্র এই দিনের ভিতরে। এজন্যই তো রব ডাক দিয়ে বলে, বান্দারে, আমি তোমাদেরকে একটা দোয়া শিখিয়ে দিই, এই দোয়াটা বারবার বারবার করবে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। জোরে বলেন আমিন। রব ডেকে ডেকে বলে, ওরে গোলাম, দুনিয়ার জমিনে যদি শান্তি পেতে চাও তাহলে আমি রবকে ডেকে ডেকে আমার কাছে তোমরা এইভাবে শান্তি চাও। ওগো রব, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, ওগো রব দুনিয়ার জমিনে আমাদেরকে শান্তি দান করেন। ওগো রব দুনিয়ার জমিনে আমাদেরকে নিরাপত্তা দান করেন। ওগো রব দুনিয়ার জমিনে আমাদের কল্যাণ দান করেন। ওগো রব দুনিয়ার জমিনে আমাদেরকে সুখ শান্তি সমৃদ্ধ দান করেন। একটু আওয়াজ করে বলেন, সুখে থাকা, শান্তিতে থাকা, কল্যাণ দেওয়ার মালিক কে? ওই মালিক আছে না নাই? ওই মালিক আছে না নাই? ওই মালিককে একটা ডাক দেন, বলেন না আল্লাহ, মায়া লাগাই বলেন না আল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলে, গোলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এ বান্দা, জাহান্নামের আগুন থেকে তুমি বাঁচো, তোমার পরিবার পরিজনকে বাঁচাও। আমি প্রশ্ন রাখতে চাই, জাহান্নামের আগুন থেকে আমাকেও বাঁচতে হবে, আমার পরিবারকেও বাঁচাতে হবে, এই নির্দেশ কার? জাহান্নামের আগুন থেকে একা বাঁচা যাবে না, জাহান্নামের আগুন থেকে একা বাঁচা যাবে না। যেমনি ভাবে ঘরের ভিতরে আগুন ধরলে, ঘরের ভিতরে বাইরে সমস্ত জায়গায় যদি আগুন ধরে যায়, সেখান থেকে বাঁচা বড় কঠিন। ঘরের ভিতরে আগুন ধরে গিয়েছে, বাহিরে বের হওয়া বড় কঠিন। তখন বাহিরের সহযোগিতা দরকার আছে না নাই? কিন্তু জাহান্নামের ঘর এমন একটা ঘর হবে, সেখানে আগুন ধরে গেলে বাহির থেকে বাঁচানোর জন্য কাউকে পাওয়া যাবে না। কারণ ওই দিন কেউ কাউকে চিনবে না, ওই দিন মা সন্তানকে চিনবে না, ওই দিন সন্তান মাকে চিনবে না, ওই দিন বাবা সন্তানকে চিনবে না, ওই দিন কেউ কাউকে চিনবে না।
এই জন্য বান্দা, তুমি হিসাব মেপে মেপে তোমার কদমগুলি ফালাবে। তুমি দুনিয়ার জমিনে যতদিন বেঁচে থাকবে আমি রবের কাছে সাহায্য চাইবে। শুরুতেই আপনাদেরকে নিয়ে পড়েছিলাম, আমরা যেমন প্রতিটা ওয়াক্তে প্রতিটা রাকাতের ভিতরে সূরা ফাতিহার ভিতরে তেলাওয়াত করি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইবাদত করব কার? ইবাদত করি কার? জোরে বলেন, আমরা ইবাদত করব কার? আমরা ইবাদত করি কার? আমরা সাহায্য চাইব কার কাছে? আমরা সাহায্য চাই কার কাছে? দুইটা জিনিস, একটা হলো ইবাদত করব আর একটা হলো সাহায্য চাইবো। কথা ফিনিশিং, সময় নাই। ইয়াকা না'বুদু, ইবাদত করব কার? ওগো রব, ওগো মালিক, ওগো আল্লাহ, আমরা তোমার ইবাদত করি, আমরা তোমার ইবাদত করি, আমরা তোমার গুণগান গাই। বলে কেমনে গুণগান? বলে শুরুতেই তো বলেছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলেন না আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওগো রব, তোমার প্রশংসা শুরুতেই করে নিলাম। ওগো রব, সমস্ত প্রকার প্রশংসা তোমার, সমস্ত প্রশংসা কেবলমাত্র তোমার। তুমি কে? তুমি হলো রব্বুল আলামিন, গোটা আলমের রব। জোরে বলেন আল্লাহু আকবার। গোটা আলমের রব কে? গোটা জাহানের রব কে? আমাদের এই গাজীপুরের রব কে? আমাদের এই বাংলাদেশের রব কে? গোটা দুনিয়ার রব কে? তুমি আমি যেটা দেখি আর না দেখি সব কিছুর রব একজন, তিনি কে? ওই আল্লাহকে একটা মায়া লাগা ডাক দাও, বলো না আল্লাহ। আরো জোরে ডাক দাও, বলো না আল্লাহ। আরো জোরে মায়া লাগা ডাক দাও, বলো না আল্লাহ। এই দুনিয়ার জিন্দেগিতে আমি তুমি থাকবো না, এই দুনিয়ার জিন্দেগিতে থাকা যাবে না, এই দুনিয়ার জিন্দেগিতে থাকতে পারবো না, এই দুনিয়ার জিন্দেগি থাকার জায়গা না। আমার ডানে বামে আত্মীয় স্বজন কতজনকে তো আমার আপন মনে হয়, আমার বন্ধু বান্ধব কতজনকে তো জানে জিগার বন্ধু মনে হয়, কিন্তু মালাকুল মউত যেদিন চলে আসবে ওই দিন আপন বন্ধু কাছে থাকবে না। ওই দিন পাশে নিজের বিবি স্ত্রী ঘুমায় থাকবে, কিন্তু খবর পাবে না। মালাকুল মউত এসে জানটা কবজ করে নিয়ে যাবে। দুনিয়ার কাউরে দেখবে না কে পাশে আছে কে সাথে আছে, কেউ আমাকে তোমাকে ধরে রাখতে পারবে না।
আমি প্রশ্ন করতে চাই, একই বিছানার ভিতরে স্ত্রী ঘুমায় আছে, সন্তানাদি ঘুমায় আছে, নিজের জানটা চলে গেলে কেউ জানটাকে ধরে রাখার ক্ষমতা রাখে নাকি? কেউ রাখতে পারবে না। এই দুনিয়ার জিন্দেগি তোমার, এই হায়াতের জিন্দেগি, এই জীবন, এই জিন্দেগি, এই সময়, এটা বড় দামি সময়। এই দামি সময়ের ভিতরে, ক্ষণস্থায়ী সময়ের ভিতরে, এই অল্প সময়ের ভিতরে তোমাকে আমাকে আখিরাত গুছাতে হবে। এই নির্দেশটাও কার? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন, এ বান্দা, আমি দুনিয়ার জিন্দেগিতে হায়াত নামক যে দৌলত দিয়েছি, এই হায়াত নামক দৌলত তোমাকে গনিমত হিসেবে দিয়েছি। এই গনিমতের কদর করো, এই গনিমতের কদর করে আখিরাত গুছায় নাও। এই হায়াতের জিন্দেগি, এই নাজুক সময়, এই অল্প সময়, এই সময়ের ভিতরে তোমাকে চিরস্থায়ী জিন্দেগির ওই আলমে আরওয়াহের জগতে যখন তুমি ছিলা, সেখান থেকে আমি তোমাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছি, মা বাবার মাধ্যমে পাঠিয়েছি, মা বাবার মাধ্যমে দুনিয়ার মুখ তোমাকে দেখিয়েছি। এই দুনিয়ার জিন্দেগিতে তুমি ছিলে না, এই দুনিয়ার জিন্দেগিতে তুমি থাকতে পারবে না। তুমি চিন্তা করো, দুনিয়ার জমিনে কত নিয়ামত তো আমার আল্লাহ। মনে হয় আসমানের ভিতরে যে সূর্য, এই সূর্যটা আল্লাহ তাআলার সবথেকে দামি নিয়ামত। আবার যখন চন্দ্র দেখো, তুমি আমি মনে করি ওই চন্দ্রটাই মনে হয় সবথেকে দামি। আবার যখন কক্সবাজার যাও, সমুদ্র সৈকত দেখো, তখন মনে মনে চিন্তা করো, সমুদ্রটাই মনে হয় সবথেকে দামি, সবথেকে সুন্দর। আল্লাহ তাআলা ঘোষণা দেয়, না রে গোলাম না, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলেন, না রে গোলাম না, সব থেকে সুন্দর করে মানুষ আমি তোমারে বানাইছি। জোরে বলেন আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, তাহলে পৃথিবীর জমিনে যা কিছু আমি আপনি দেখি আর না দেখি, সব থেকে সৃষ্টিগত দিক থেকে সব থেকে সুন্দর রব কি বানিয়েছে? জোরে বলেন, আর জোরে। সেই মানুষ আমি আর আপনি। কিন্তু মানুষ হয়ে আজকে আমি জানোয়ারের মতো হয়ে গেছি। মানুষ হয়ে আজকে আমার আখলাক হয়ে গিয়েছে জানোয়ারের থেকে নিকৃষ্ট। কথা বলেন ঠিক কিনা? আজকে আমার আত্মীয় স্বজনের হক তো আদায় করা তো দূরের কথা, আমাদের অতি নিকটবর্তী মা বাবার হকগুলো ঠিক মতো আদায় করি না, আছে না নাই? বান্দা থেকে বান্দার বান্দা থেকে যখন এক ভাই আর এক ভাইয়ের হক নষ্ট করবে, আল্লাহ তাআলার নুসরত সেখান থেকে উঠিয়ে নেবে, আল্লাহ তাআলার সাহায্য সেখান থেকে উঠে যাবে, আল্লাহ তাআলার সাহায্য যেখান থেকে উঠে যাবে সেখানে আর বরকত থাকবে না। আজকে সমাজের ভিতরে বরকত নেই, বারাকা নাই। আজকে সমাজের ভিতরে বরকত উঠে গেছে, কামাই রোজগারের ভিতরে বরকত উঠে গিয়েছে। কারণ আমি বক্তা, আমার ভিতরে খুলুসিয়ত নাই। কথা বলেন ঠিক কিনা? ইমামের ভিতরে খুলুসিয়ত নাই। আজকে আমাদের গাজীপুরের প্রাণ কেন্দ্রে ইমামকে গুম করা হয়েছে। আমরা সব ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়েছি, কিন্তু এর ভিতরেও কিছু নাদান আছে যারা সমালোচনা করে। কথা বলা ঠিক কিনা? আমার এই মৌচাকের ভিতরে, কালিয়াকৈরের ভিতরে আমার এক ছোট্ট মাসুম মেয়েকে এই ইসকন নামক এই দস্যুরা, এই সন্ত্রাসীরা 3 দিন ধর্ষণের মতো নিকৃষ্ট কাজ করেছে, সব কিছু প্রমাণ, তারপরেও বিচার পাই না, বিচার পাই না। কার কাছে বিচার দিব? যার কাছে বিচার দিব তার কাছেও আমার কন্যা সন্তান নিরাপত্তায় নাই। কোথায় দুঃখের কথা বলবো, কোথায় কষ্টের কথা বলবো? আলেম ওলামাদের জবান স্তব্ধ করে রাখা হয়েছিল, ওলামা একরামের জবানকে বন্ধ করে রাখা হয়েছিল, ওলামা একরামের জবান বন্ধ করে রাখা হয়েছিল দীর্ঘ 17টি বছর। ওলামা একরাম হক কথা বলতে পারে নাই, কোরআনের হক কথাগুলো বলতে পারে নাই, কিছু ওলামায়ে সুরের কারণে। কিন্তু সেই যাদের কারণে আজকে হক্কানি আলেম ওলামা, অনেক ওলামা একরাম দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছে। আমাদের এই বাংলাদেশের প্রাণ পুরুষ শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, তার হাতে এই গণতন্ত্র নামক আমার আপনার যে স্বপ্নের সম্পদ, তার হাতে পর্যন্ত বেরিয়ে লাগিয়েছে। নাউজুবিল্লাহ বলে। আমাদের শাইখ মুর্শিদ জামানার কুতুব ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি পীর সাহেব চরমোনাই, তার হাতের ভিতরে এই গণতন্ত্র হাতের ভিতরে বেরি লাগিয়েছে। মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি সহ বাংলাদেশের অসংখ্য, বিশেষ করে কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে কিভাবে নির্যাতন করা হয়েছে, আল্লামা মামুনুল হক, আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী সহ বাংলাদেশের অসংখ্য আলেমদেরকে নির্যাতন করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে। আমি একটি কথা বলতে চাই, হয়তো আপনাদের কষ্ট হচ্ছে, গলাটা একটু ভেঙে গেছে, আমাদের একটু সমস্যা আছে, আটকা জায়গা, হঠাৎ করে ঘেমে গিয়েছি। যাই হোক, খারাপ লাগতেছে? আপনারা কি রাগ করতেছেন? হুজুর চলে আসবে এখন ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এখন আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, যে গণতন্ত্র জন্মের পর থেকে দেখে আসছি শান্তি দিতে পারে নাই, একটিবার কোরআনের আহ্বানে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, যে কোরআন মানলেই হেদায়েতের পথ আমি আপনি পাবো, এটা যদি সংসদে এই আলোটা জ্বলে ওঠে, কি আওয়ামী লীগ, কি বিএনপি, কি জামাত, বাংলাদেশের সমস্ত দল যদি শান্তি পেতে চায় তাহলে কোরআন মাফিক চলতেই হবে। এই কোরআন ছাড়া বিকল্প নাই ভাই। একবার একটু সুযোগ দেই, একবার আমরা সকলে মিলে পরামর্শ ভিত্তিক না কোরআন মাফিক 5 বছর না, 1 বছর না, 1 মাস এই বাংলার পুণ্যভূমিকে চালিয়ে দেখেন, দেখবেন শান্তি, সফলতা, সুখ সমস্ত কিছু দূর হয়ে যাবে, বিপদ মুসিবত সমস্ত জায়গা থেকে খুন, রাহাজানি, হত্যা দূর হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের পক্ষে লড়তে রাজি, কোরআনের পক্ষে জীবন দিতে রাজি, কোরআনের পক্ষে এদেশের কোটি কোটি তাওহীদি জনতা মরতে রাজি আছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আলেম ওলামাদের কথা ভালো লাগে না, আলেম ওলামাদেরকে সব সময় একটা কিছু আছে যারা আলেমদের পিছনে লেগেই থাকে, এজন্য পিছনে না, ওপেন আসেন, যদি কারো ভিতরে কোনো ইখতিলাফ থাকে ইখতিলাফ মাসআলাগুলো ধরিয়ে দেন, কারণ এই কোরআনের ভিতরে কোনো ভুল নাই। আছে? জোরে বলেন, এই কালামের ভিতরে কোনো ভুল আছে? আল্লাহ বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, এটা এমন একটা কিতাব, এটা এমন একটা কালাম যে কালামের ভিতরে, যে কিতাবের ভিতরে কোনো ভুল নাই, কোনো শক নাই, কোনো শোভা নাই, কোনো সন্দেহ নাই। জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা আমাকে আপনাকে সময় দিয়েছেন, রব আমাকে আপনাকে সুযোগ দিয়েছেন, এই সুযোগটা কাজে লাগাই, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের হায়াতের ভিতরে বারাকা দান করেন, জোরে বলেন আমিন। জামিয়া আরাবিয়া দারুস সুন্নাহ মাদ্রাসা, এই মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করেন, জোরে বলেন আমিন। মুহতারাম হাজিরিন, কোরআনের বাগানে, কোরআনের কাননে আমাদের।